আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর মেয়েরা মনে হয় বাবার বাড়িতে আসলে একটু বেশি ভালো থাকে, তাই না? ঠিক বলছি কি না আপুরা বলবেন। আজকে হলো পরের দিন, আমরা চলে যাচ্ছি স্বপ্নার মেয়েকে দেখতে। আর স্বপ্নার মেয়েকে যে দেখতে যাব আমরা কিন্তু স্বপ্নাকে বলি নাই, কারণ আমার কাছে সারপ্রাইজ দিতে খুবই ভালো লাগে। মানে হঠাৎ যদি কেউ দেখে তাহলে কিন্তু তার অন্যরকম একটা অনুভূতি কাজ করে। এখন আমরা মাঝদি বাজারে যাচ্ছি। প্রথমে যেতে হবে মাঝদি বাজারে। এটা হলো আমার অনেক প্রাণের প্রিয় নোয়াখালীর মাঝদি বাজার। এখানে হয়তোবা আমার একদম বড় হওয়া হয় নাই, কারণ আমি বড় হয়েছি বিভিন্ন দেশে। আব্বু পোস্টিংয়ে চাকরি করতো, সরকারি চাকরি, যার কারণে আমার এখানে থাকা হয় নাই। প্রথমে আমরা এখানে মাঝদি বাজারে আয়োজন মিষ্টি দোকানে চলে আসলাম। এখান থেকে স্বপ্নাদের জন্য মিষ্টি নিব। তবে এখানে দেখেন কি সুন্দর দোকানটা, কত মজার মজার মিষ্টি সাজিয়ে রাখছে, বুঝছেন। কিন্তু ভিতরে একটা মৌমাছি, বুঝছেন। এই মৌমাছিটা কিভাবে যে ঢুকছে, আর এই মৌমাছিটা <laughs> দেখছি আমার দোনো বাপ জানে, বুঝছেন। কারণ ছেলে বাচ্চাদের কিন্তু মানে চোখ এগুলাতে যায়, তাই না? আমি কিন্তু খেয়াল করি না, আমার দুই বাপ জানে খেয়াল করছে। আর এই মৌমাছিটার পিছনে পিছনে তারা দেখেন গ্লাসের বাইরে তারা দৌড়াদৌড়ি করছে, বুঝছেন। আর এটা তো আমাদের বাংলাদেশে থাকবে, বুঝছেন, আমি জানি না। তারপর ঠিক আছে, এখন ফল নিয়ে নিচ্ছি। আর আজকে আমি দুইটা দুই বাড়িতে যাব, আমার খালাতো বোনের বাসায় যাব, ওইখানে দুপুরে আমরা খাওয়া দাওয়া করব। তারপরে বিকেলে যাব স্বপ্নার বাসায়, এই জন্য একটু দুই বাসার জন্য ফল নিয়ে নিচ্ছি। এখানে কি সুন্দর ফল সাজিয়ে রাখছে, অথচ দেখেন দেখতে কত সুন্দর, তাই না? কিন্তু এগুলা সবগুলাই হলো ফরমালিন দেওয়া। উফ, বাংলাদেশে আসলে আমার ফল খেতে এত ভয় লাগে, কারণ খেতে অনেক ইচ্ছে করে কিন্তু খুব ভয় লাগে। আর এই যে দেখেন এখন আমরা একদম একদম গ্রামের ভিউ দেখতে দেখতে আমরা যাচ্ছি। এটা আমার খালাতো বোনের বাড়ি হলো কন্ট্রাক্টদার মসজিদের সাথে, মানে আমাদের কিরণ সাহেব ছিল যে, কিরণ সাহেবের বাড়ির পিছনে স্বপ্নার বাড়ি ওইখানে। কারণ স্বপ্নার বিয়েটা আমার খালতো বোনে প্রস্তাব দিয়ে মানে মধ্যম হয়ে এই বিয়েটা হয়। যাই হোক, আপনারা তো স্বপ্নার বিয়ের ভিডিও যদি কেউ দেখতে চান, আমার ঠিক এক বছর আগে আজকের এই দিনে স্বপ্নার বিয়ে হলো গত বছর। আর আলহামদুলিল্লাহ আজকে সে এক সন্তানের মা হয়ে গেছে। দেখেন আমাদের মেয়েদের পরিবর্তনটা কত তাড়াতাড়ি হয়, দেখছেন। আল্লাহ পাকে এত বড় একটা শক্তি দান করছে। নাহলে দেখেন এই মেয়েটাকে আমরা গত বছর নভেম্বরের পঁচিশ তারিখে তাকে আমরা বিয়ে দিছি। আলহামদুলিল্লাহ সে এই বছরের পঁচিশ তারিখে আজকে ষোলো ষোলো দিন তার যে মেয়ে মেয়ে জন্মগ্রহণ করছে। যাই হোক, আমার কাছে খুবই ভালো লাগতেছে। এখন আমার খালাতো বোন কী কী রান্না করছে একটু দেখেন। এত সুন্দর সুন্দর সবজি রান্না করছে যেগুলো ইতালিতে অনেক মিস করি। এটা হলো একদম তাদের ক্ষেতের লাল শাক, তারপরে নিজে ধরা পুকুরে ছোট মাছ, তারপরে বড় একটা মাছের আইটেম আছে, পাবদা মাছটা মনে হয় কিনা, তারপরে তার নিজের পালা মুরগি, কোরবানি গরুর গোশ, তারপরে এটা হয়েছে এক মুগ ডাল।
আমি তাকে আগে শর্ত দিছি যে তুমি যদি রোস্ট পোলাও না করো তাহলে আমি দুপুরে তোমার বাসায় খাবো, না হলে আমি বাসার থেকে খেয়ে আসবো। কারণ ইতালিতে আমরা প্রত্যেক সপ্তাহে আমাদের রোস্ট পোলাও বিরিয়ানি এগুলা খাওয়া হয়, যার কারণে আমার দেশে আসলে আর এগুলা খেতে ভালো লাগে না। আমি যেখানে যাই আমি সবাইকে বলি আমার জন্য সবজি আইটেম করার জন্য, কারণ ফ্রেশ সবজি খেতে আসছি দেশে, যেন ফ্রেশ ফ্রেশ সবজিটাই খেয়ে যেতে পারি। আর এখন দেখেন সে মাশাআল্লাহ আমার খালাতো বোন এটা এত কর্মঠর। তবে আমাদের প্রত্যেকটা মহিলার সংসারের পাশাপাশি একটু মানে ব্যবসার কথা চিন্তা রেখে সব কিছু করা দরকার। এই যে কি সুন্দর মাশাআল্লাহ বলবেন সবাই। তার এখানে কবুতর, সে কবুতর কিন্তু মানে বিক্রিও করে, নিজেরাও খায়। আবার এখানে হচ্ছে তার কি সুন্দর একটা ছাগল, এটাও এটাও বেশ বড় সড়ো, এগুলো এটা অলরেডি বিক্রি হয়ে গেছে, কিন্তু এটা নিবে মানে এই আরও এক দুই মাস পরে। এরকম দুইটা ছিল, একটা গত বছর কোরবানির সময় বিক্রি করছে। তারপরে হাঁস আছে, মুরগি আছে। আমার কাছে খুবই ভালো লাগে, মানে তার এই উদ্যোক্তাটা দেখে আমার কাছে খুবই ভালো লাগে আমার খালতো বোনের। আমাদের কিন্তু হাজব্যান্ডের চাকরি করবে, টাকা নিয়ে আসবে, ওই দিকে তাকিয়ে না থেকে আমরা মহিলারা আমাদের সংসারের উন্নতির জন্য, সংসার সুন্দরের জন্য আমাদের দ্বারা যেটাই করা দরকার সেটা যদি আমরা করি, এখানে কিন্তু কোনো ছোট বা লজ্জার কিছুই নেই। কারণ একটা সংসারে দেখবেন যখন একটু অভাব অনটন থাকে তখন কিন্তু মাথার গরম থাকে, তখন ভালোবাসা জানালা দিয়ে পালিয়ে যায়। তাই আমাদের সংসারে সুন্দর রাখার জন্য আমাদের মানে মানে হাজব্যান্ডের পাশাপাশি আমাদের স্ত্রীদেরও কিছু করা দরকার। যারা শিক্ষিত আপনারা প্রাইভেট পড়াবেন বা কোচিং সেন্টার করবেন, যার দ্বারা যেটা, যারা ভালো রান্না জানেন তারা রান্না হোম ডেলিভারি করবেন। এখন যাচ্ছি আমরা স্বপ্নার বাড়িতে, কারণ বিকেল হয়ে গেছে, খাওয়া দাওয়া করে একটু গল্প সল্প করলাম। স্বপ্নার জন্য আমার আম্মু এই তার মেয়ের জন্য শীতের ড্রেসটা নিছে। আমি এমনি অন্য কিছু আর নিই নাই, আমি এমনি টাকা দিয়ে দিব আর ফল মিষ্টি নিচ্ছি। কারণ আমি এখানে এই দেশে আসলে আমার মার্কেটে যে মার্কেট করতে ভালো লাগে না, যে মানুষে যে দামাদামিটা করে সেটা ভালো লাগে না। এখানে দেখেন কি সুন্দর ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করছে। বিকেলে এই জিনিসটাই বেশি ভালো লাগে, বাচ্চারা কিন্তু মোবাইল থেকে দূরে থাকে, কারণ তারা অনেক খেলাধুলা করার জায়গা থাকে, বাইরে বের হয়ে খেলাধুলা করতে পারে। এখন দেখেন আমার বাপজানরা কি এক্সাইটেড। কত জায়গায় ঘোরা যায়। হ্যাঁ চলো, এই তোমার হাতে এটা কি?
আপনার বেবিকে দেব।
বেবিকে দিবা? আচ্ছা, আর কে কে নিচ্ছ? আচ্ছা, এখানে ফল নিচ্ছ স্বপ্নাপির জন্য? চলো তাহলে আমরা এখন যাই। এখন অনেকে বলবেন স্বপ্নাপিকে, স্বপ্নাপি হচ্ছে আমার আম্মুর নাতি, বুঝছেন?
নানু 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 নানু
এজন্য এখন আমার আম্মু কোনো দিকে বাইরে হয় না, কিন্তু নাতির হোম টিমটা দেখার জন্য বের হয়ে গেছে। আর এই যে দেখেন কি সুন্দর বেবিরা খেলতেছে। গ্রামের এই হচ্ছে সুন্দর দৃশ্য, ঠিক আছে? সবচেয়ে সুন্দর দৃশ্য হচ্ছে গ্রামের এটা।
এ নানু
নানু আসতেছে, কি সুন্দর দৃশ্য। আর আমার বেশি ভালো লাগতেছে যে আমার আম্মুর সাথে আমি বেড়াতে আসছি, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। কারণ মাকে তো অনেক বেশি মিস করি। ইতালিতে তো অনেক জায়গায় ঘুরতে যাই, কিন্তু মা তো সাথে থাকে না। আর আমার আম্মু সব জায়গায় যেতেও চায় না। যাই হোক, স্বপ্নার মেয়েকে দেখার জন্য আজকে আম্মু নিজে আমাকে বলছে যে চলো আমরা দেখে আসি। কালকে ইনশাল্লাহ এরপর আমি একটু বিশ্রাম নেব, নেওয়ার পর আমার দাদুর বাড়িতে যাব, নানুর বাড়িতে যাব। কারণ এই দুই তিনটা জায়গায় আমি যাই। আবার আমার ছোটো খালুজি অসুস্থ, ছোটো খালুজিকেও দেখতে যাব। এই যে আমরা স্বপ্নার রাজকন্যাকে দেখতে চলে আসলাম। ঘরের রহমত, তোমরা খুশি আছো নি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি তো শুনে অনেক খুশি হয়েছি। আমার কাছে মেয়ে তো অনেক ভালো লাগে, আমার বড় ছেলে তো বড় মেয়ে যে নাতনি, আমার কাছে অনেক ভালো লাগে। মা বাবার হচ্ছে খোঁজ খবর নিব মেয়ে বেশি।
রহমত যার ঘরে কন্যা সন্তান প্রথমে আসবো, রহমত
হ্যাঁ,
মেয়েরা বেশি না।
বরকত বেশি।
আপনারা সবাই দোয়া করবেন স্বপ্নার মিলনের রাজকন্যার জন্য, যেন সে সুস্থ সুন্দরভাবে বড় হয়, মানুষের মতন মানুষ হয়। সবাই দোয়া করবেন, সবাই যেন নেখায়াত দেয়, আমিন।
আল্লাহ নেখায়াত দেয় যেন।
আমরা সবাই দেখতে আসছি। আমার আম্মু কিন্তু কোনো দিকে বের হয় না, স্বপ্নার মেয়ে দেখতে চলে আসছে।
আমি
বুঝছেন, আমার নাতি তো
না, নাতিনের ঘরে হন।
নাতিনের ঘরের হন্তি।
আম্মু হন্তিন দেখতে পাইছে, হন্তিন রেখে দাও। তারপরে আমরা এখন বাসায় চলে যাচ্ছি, কারণ কালকে আবার দাহির পরীক্ষা, এই জন্য রাত করি নাই। এই হচ্ছে আমাদের মাঝদি বাজার। যাওয়ার সময় এ পথ দিয়ে গেছি, এখন আবার ফেরার সময় এ পথ দিয়ে যাচ্ছি। আগামীকালকে আল্লাহ বাঁচালে কোথায় যাবো আপনাদের সাথে শেয়ার করব, কারণ বাবার বাড়িতে আসলে ঘুম আর ঘোরাঘুরি ছাড়া তো মেয়েদের কোনো কাজে থাকে না, তাই না? কারণ তখন মারা হচ্ছে অস্থির থাকে, মা ভাই বোন যাদের আছে। তা আমার তো যাওয়া ভাই বোন, বোনটা তো নেই, বোনটাকে অনেক বেশি মিস করতেছি। আর ভাই দুইটা তো বিদেশে থাকে, সবাই জানেন। তাহলে আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।